বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতীয় ঐক্য জোটের আয়োজনে আজকে জুলাই আন্দোলনের ফ্যাসিবাদী আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া মাহফিল এবং আজকে এই জোট কেন্দ্রিক ঐক্যবদ্ধতার যে আহ্বানে আজকে সকলকে এখানে ডাক দেওয়া হয়েছে, সকলের প্রতি আমার মোবারকবাদ ও শুভেচ্ছা, সালাম, সালামু আলাইকুম। আমার এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে সম্ভবত সবচেয়ে বেশি পুরনো পরিচিত আমি বোধহয় হেলাল ভাইয়ের সাথে। দুই হাজার এক সালে আমি মোসাদ্দেক আলী ফালু বিএনপির মনোনীত সংসদ প্রার্থী, ওনার নির্বাচনে আমি ক্যাম্প প্যানেল সদস্য ছিলাম। এরপরে আমি নিজে আমার সুযোগ হয়েছে বারোতম ইলেকশনে আমি কুষ্টিয়া দুই আসন থেকে আমি নিজেও সংসদ প্রার্থিতা করি। কুষ্টিয়া দুই আসন থেকে বিরোধী দল, একটি বিরোধী দল থেকে আমি নমিনেশন প্রাপ্ত হই। তৎকালীন সরকারের ফ্যাসিবাদী আন্দোলনের বিরুদ্ধে জনতার যে আন্দোলনে আমরা যে ভূমিকা রেখেছিলাম সেটির কারণ ছিল যে আমরা ওই সময় আমরা আসলে কোনো জোটবদ্ধ হতে পারিনি। কেন পারিনি? আমি জোট নিয়ে কোনো কথা বলতে চাই না, বাড়তি কোনো কথা বলবো না। আমি ভারত সরকার থেকে বাইশ সালে দু হাজার বাইশ সালে আমাকে লিডারশিপ অ্যাওয়ার্ড প্রদান করে সাতচল্লিশটা জেলায় আমি স্থপতির কাজ করি এবং এই কাজগুলো করতে গিয়ে আমি দেখেছি যে বাংলাদেশের প্রত্যন্ত জেলা, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন জোট বলতে কিছু নাই, শুধু এই ঢাকা এই রেস্টুরেন্টে জোটের কার্যক্রম চলছে। তাই এই জোটের কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আমি কিভাবে এটাকে বেগবান করা যায়, আজকে এই জোট নেতাদের কাছে, নেতৃবৃন্দের কাছে আমার এই অনুরোধ থাকবে যে নির্বাচন তো হবে, পার্লামেন্টারি হবে, যে কোনো দেশে পার্লামেন্টারি হবে, যে কোনো দল কেন্দ্রিক হবে। তো আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে যে দেশ এখন সংস্কার, সমন্বয় এবং বৈষম্য বিরোধিতার উপরে দেশ চলছে। অন্তর্বর্তী সরকারের কিছু কথা এক মিনিটে শেষ হয় না, দু মিনিট লাগে। যখন সংস্কার, দেশ যখন সংস্কারে, তখন চিন্তা করতে হবে যে এই সংস্কারের সাথে কিভাবে একাত্মতা পোষণ করা যায়। মিলিটারির হাতে ক্ষমতা চলে গিয়েছে, তার মানে এই না যে মিলিটারির হাতে ভবিষ্যতে ক্ষমতা থাকবে। নির্বাচনের মাধ্যমে দেশে কর্মসংস্থান নতুন করে তৈরি করার মাধ্যমে ধর্মীয় মানবতা বোধের যে মূল্যবোধ এবং মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বেলিত হয়ে আমরা যে কাজগুলো এগিয়ে নিতে পারি, সেই মাধ্যমে আমরা সংস্কার কর্মসূচিগুলোকে আমরা যেন সমন্বয় করতে পারি, এই জোটের কাছে আমি আশাবাদ ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ।